সো গাইস, অনেক দিন পর চলে এলাম আবার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমরা অনেক দিন পর ভিডিও নিয়ে এসেছি। তো আজকে যাচ্ছি ঘুরতে। গাইস, আমাদের ঘোরা মানে তো ফুল মস্তি, এনজয় আর খাওয়া। গাইস, তাই আজকে গাড়ি থেকে নেমে চলে সো গাইস, তো আজকে চলে এলাম আমাদের বাড়ির কাছে চৈতন্যপুরে। তো ব্রাঞ্চ ইটালিনোতে ঢুকে গেলাম। তো দেখি আমরা কি খাই, তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা ফুল একদম শেষ পর্যন্ত। তো গাইস, আমরা দুজনে এসেছি, ও দেখছে কি খাবে। তো ফাইনালি আমরা নিয়ে নিলাম চিকেন স্যান্ডউইচ। তো ও খাচ্ছে, খেয়ে গাইস রিভিউ দিচ্ছে। সো ও তো ভালো বললো, চলো আমি নিয়ে নিই গাইস। সো আমিও নিয়ে নিলাম। তো এবার আমিও খাই, তোমরা ভিডিওটা দেখো। আমিও খেলাম। সো গাইস, আমরা চিকেন স্যান্ডউইচ খাওয়ার পর তো গাইস আমরা আবার নিয়ে নিলাম পেস্ট্রি। তো গাইস, ও খাচ্ছে ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি, তো আমি গাইস নিয়ে নিলাম বাটারস্কচ পেস্ট্রি। তো গাইস, ওকে রিভিউটা দিতে বললাম, ও তো খুব ভালো বললো। সো গাইস, এবার আমি নিয়ে নিলাম আমার বাটারস্কচটাই ফ্লেভার, বাটারস্কচ ফ্লেভার আমার খুব ভালো লাগে, তাই আমরা খেয়ে যাই বাড়ি। তো তোমরা আরও নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে করে রাখো সাবস্ক্রাইব। তো গাইস, আমরা এখন বাড়ি যাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও। তো আরও নতুন নতুন, সো গাইস, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা।